প্রত্যেকটা সংসারে একজন মমতাময়ী মা থাকে, আর প্রত্যেকটা সংসারের জন্য একজন মমতাময়ী মা কতটা কষ্ট করে, কতটা দায়িত্ব নিয়ে একটা সংসার পরিচালনা করে এবং প্রতিনিয়ত কতটা পরিশ্রম করে একটা সংসার ভালো চলার জন্য, সেটা আপনাদের সঙ্গে আজকে আমি বাস্তবে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। কার কার অঞ্চলে অনেক বেশি ঠান্ডা পড়েছে বলেন তো? আমাদের উত্তরবঙ্গে তো এত বেশি ঠান্ডা পড়েছে, আর সব সময় কিন্তু আমাদের উত্তরবঙ্গে বেশি ঠান্ডা পড়ে থাকে। কার কার অঞ্চলে এমন ঠান্ডা পড়ে আমাদের উত্তরবঙ্গের মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সাবধানে থাকবেন ঠান্ডার মধ্যে। অনেক কথা বললাম, এখন চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে আমার আম্মু প্রতিনিয়ত আমাদের সংসারের জন্য কি করে যাচ্ছে এবং কত যত্ন সহকারে আমাদের পরিবারটাকে আগলে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা কিন্তু আমার আম্মু লাগিয়েছে। প্রতি বছর আমরা এত পরিমাণে পেয়ারা খাই এই পেয়ারা গাছ থেকে, আর মাশাআল্লাহ পেয়ারা কিন্তু অনেক মিষ্টি। 12 মাসে এই গাছ থেকে আমরা পেয়ারা পেয়ে থাকি। মাশাআল্লাহ এই পেয়ারা গাছটা কিন্তু আমার আম্মু ছোট থেকে বড় করেছে এবং তিনিই রোপণ করেছিল। এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ, আমার আম্মু লাগিয়েছে, সঙ্গে পেঁপে গাছও আছে। আর মিষ্টি আলু গাছে কিন্তু কলমি ফুলের মতো ফুল ধরে, আমি এবারই প্রথম দেখলাম। এটা হচ্ছে কাঁঠাল গাছ, মুছে আসতেছে, অবশ্য কাঁঠালও আসবে। এই গাছটিও কিন্তু আমার আম্মু লাগিয়েছে। এটা হচ্ছে মানকচুর গাছ। এরকম মানকচুর গাছ বাড়ির চারপাশে অনেক আছে। অনেকেই কিন্তু অনেকের আঞ্চলিক ভাষায় এটাকে ফ্যান কচু বলে, আমরা মানকচু ফ্যান কচু দুটোই বলে থাকি। এখানে আমের গাছ, তারপরে পেঁপে গাছ, অনেকগুলো মানকচু গাছও আছে। এখানে তরকারি খাওয়ার কলা, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কাঁচকলা বলে থাকি। এই কাঁচকলার গাছও কিন্তু আমার আম্মুই লাগিয়েছে। এখানে বেশ কয়েকটা গাছ আছে, 6-7টা। এখান থেকে কিন্তু প্রতি বছর আমরা অনেক কাঁচকলা খেয়ে থাকি। তাছাড়া দেখতে পাচ্ছেন শোলা কচুর গাছ, এই গাছগুলো কিন্তু আমার আম্মু লাগিয়েছে। এগুলো কিন্তু বনুরা কচুর গাছ না, শোলা কচুর গাছ। আর এই কচুগুলা কিন্তু খেলে গলা ধরে না এবং শাকগুলো গলা ধরে না। দেখতে পাচ্ছেন বড় বড় হয়েছে। আর এর চেয়ে বড় যে কচুগুলো ছিল সেগুলো আমরা তুলে খেয়ে ফেলেছি। এখানে সিম লাগিয়েছে, আমরা কিন্তু সিমের সিজনে কোনো সিম কিনে খাই নাই। এখানে লাগিয়েছি পেঁয়াজ। মাশাআল্লাহ পেঁয়াজগুলো যে এত বড় বড় হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই পেঁয়াজগুলো কিন্তু আমরা এক বছর সংরক্ষণ করে খাই, পেঁয়াজ কিনতে হয় না। আম্মু এত পরিমাণে পেঁয়াজ রসুন লাগাই। এই সাইডের গুলো হচ্ছে রসুন, রসুনও কিন্তু আমরা পুরো এক বছর সংরক্ষণ করে খাবো এবং বীজও রেখে দেবে এখান থেকে পরবর্তীতে রসুন লাগানোর জন্য। এখন আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো চারা বাজার থেকে কিনে এনেছে, উনি নিজেই গিয়ে কিনে এনেছে আর এইখানে কিন্তু লাগাচ্ছে। অলরেডি অর্ধেক লাগিয়েছে, আশেপাশে আরো লাগাবে। এখানে কিন্তু পেঁয়াজ লাগিয়ে দিয়েছে ধান ক্ষেতের মধ্যে। কিছুটা জায়গা ছিল নরম, উনি সেখানে ইচ্ছে করে এই পেঁয়াজটুকু লাগিয়েছে খাওয়ার জন্য। এখানে লাগিয়েছে ফুলকপি। ফুলকপি বাজার থেকে পর্যাপ্ত পরিমাণ কিনে খেয়েছে এবং উনি বাড়িতে গাছ লাগাবে, আর বাড়ির গাছ লাগানো থেকে ফুলকপি হলে সেটা খাবে, সেজন্য এখানে কয়েকটা গাছ লাগিয়েছে। আমরা কিন্তু একটা অলরেডি উঠিয়ে খেয়েছি, আর এগুলো একটু ছোট। এখানে লাগিয়েছে শীতলাউ। শীতলাউ আমাদের বাড়িতে এত পরিমাণে হয়, অলরেডি শীতলাউয়ের গাছ কিন্তু মরে গিয়েছে, এগুলো ছোট ছোট। এখানে মিষ্টি কদুর গাছ লাগিয়েছে, অলরেডি ফুল ধরেছে। আর প্রত্যেক বছরেই কিন্তু শীতলাউ আমরা প্রচুর পরিমাণে খাই, কখনো কিনি না। এখানে বেগুন গাছ লাগিয়েছে, অলরেডি ফুল ধরে গিয়েছে। আরো অনেকগুলো বেগুনের চারা রয়েছে যেগুলোর মধ্যে এখনো ফুল আসে নাই। কিন্তু অনেকগুলো ধনে বুনেছিল, ধনে পাতা উঠিয়ে উঠিয়ে খেয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে উঠাবো না।
এই পেঁয়াজগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে, আর কিছুদিন গেলে কিন্তু আরো বড় হয়ে যাবে। এরপর এগুলো উঠিয়ে আবারও আম্মু পেঁয়াজ লাগিয়ে দিবে। কত ঠান্ডা পড়েছে উফ! আর পুকুরের পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, যেহেতু এখন শীতকাল, সব জায়গার পানি শুকিয়ে যাবে এবং নদী নালা থেকে অনেক মাছ ধরা পড়বে। এই যে সাজনা গাছ দেখতে পাচ্ছেন, এই সাজনা গাছগুলো আমার আম্মু লাগিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মরিচের গাছ, অলরেডি মরিচ গাছে ফুল ধরে গেছে। এই মরিচ গাছগুলো কিন্তু আমার আম্মু লাগিয়েছে খুব যত্ন সহকারে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এইখানে যদি প্রত্যেকটা গাছে মরিচ ধরে তাহলে কিন্তু আমাদের 6 মাসের মতো কোনো মরিচ কিনতে হবে না বাজার থেকে, এই গাছ থেকেই কিন্তু উঠিয়ে খেলে হয়ে যাবে, যেহেতু কাঁচামরিচ অত বেশি লাগে না। এখানে কাটা দেওয়া আছে, এখানে কিন্তু ধনিয়া বুনছে, মানে ধনে পাতা খাওয়ার জন্য। এই যে টমেটো গাছ লাগিয়েছে, টমেটো গাছে ফুল আসছে। এই আম গাছটাও কিন্তু আমার আম্মু লাগিয়েছে। তাছাড়াও কিন্তু আরো অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্ত গাছে যদি টমেটো আসে তাহলে কিন্তু আমাদের কিনে খেতে হবে না। অলরেডি কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে শীতের সবজি, টমেটো, আলু, বেগুন এগুলো কিনে খাচ্ছি, যেহেতু শীতের সিজনের সবজি কিন্তু খেতে ভালো লাগে। এই যে একটা গাছে টমেটো অলরেডি চলে আসছে, অনেক টমেটো ধরে এই গাছগুলো থেকে। এই জাম গাছটাও আমার আম্মু লাগিয়েছে, এখানে এখনো জাম আসে নাই। আর এই যে খেসারির গাছ কিন্তু আম্মু বাজার থেকে বীজ কিনে এনে এখানে বুনছে। এই খেসারির শাকগুলো কিন্তু কয়েকদিন পর আমরা খাবো। আর খেসারির শাক বুনছেই হচ্ছে অলরেডি শাক খাওয়ার জন্য। এই যে এই পুরোটা জুড়ে কিন্তু আমার আম্মু খেসারি বুনে দিছে, শাক খাবে। বাজার থেকে খেসারির শাক এখন পর্যন্ত কিনে খায় নাই, এখান থেকেই উঠিয়ে খাবো ইনশাল্লাহ। আমাদের এলাকায় ধান কেটে প্রত্যেকটা কৃষকের সরিষা বুনছে, মাশাআল্লাহ সরিষা অনেক হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বড়ই গাছ, এই বড়ই গাছে যে কি পরিমাণে বড়ই ধরেছে, এই গাছটাও কিন্তু আমার আম্মু লাগিয়েছে। আঙ্গুল ফলের মতো বড়ইগুলো ঝুলে আছে, দেখতে বেশ ভালো লাগছে তাই না? একটা গাছে দুই রকমের বড়ই, শুধু মিষ্টি বড়ই না, টক বড়ই আছে। টক বড়ই মিষ্টি বড়ই দুটোই খেতে কিন্তু অনেক মজা। সবচেয়ে বেশি মজা হচ্ছে একটা গাছ থেকে আমরা দুই রকমের বড়ই পাচ্ছি। একটা মা তার পরিবারকে ভালো রাখার জন্য প্রতিনিয়ত কতটা পরিশ্রম করে এই ভিডিও থেকেই কিন্তু বোঝা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।